ফিরে এলাম বিরতির পর। বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে বাংলার সরকারকে আক্রমণ করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার তার পাল্টা দিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, বাংলাদেশি অনুপ্রবেশের দায় রাজ্যের নয় বরং অমিত শাহের দপ্তরের। এমনটাই তিনি নিশানা করলেন অমিত শাহকে। স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশানা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে বাংলার সরকারকে আক্রমণ করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার তার পাল্টা দিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, বাংলাদেশি অনুপ্রবেশের দায় রাজ্যের নয় বরং অমিত শাহের দপ্তরের। তিনি কি বলেছেন শুনবো।
যদি বাংলাদেশ থেকে আসে, তা চলে আসে, তাহলে কার ফল্ট? বিএসএফ এর ফল্ট। তুমি বিএসএফ কে কাজ করাতে পারছো না কেন? That's your great fault. B S F কেন কাজ করতে পারছে না? তা তোমার কিসের ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে দিয়ে কাজ করাচ্ছ না?
অপারেশন সিঁদুর করতে হয়েছে কেন্দ্রের ব্যর্থতার জন্য। গোয়েন্দা ব্যর্থতা না থাকলে, সেনা তৎপরতা থাকলে জঙ্গি অনুপ্রবেশ হতো না এবং এত মানুষের মৃত্যু হতো না, বললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে অপারেশন সিঁদুর করতে হয়েছে গোয়েন্দাদের ব্যর্থতার জন্য। গোয়েন্দা ব্যর্থতা না থাকলে এত মানুষের মৃত্যু হতো না। এভাবেই তিনি কেন্দ্রকে নিশানা করেছেন, কেন্দ্রকে নিশানা করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি কি বলেছেন শুনবো।
সিঁদুর করতে হলো কেন? অপারেশন সিঁদুর করতে হলো ওদের ব্যর্থতার জন্য তো। ওরা ব্যর্থ ছিল, সেদিনকে আটকাতে পারেনি টেররিস্টদের, তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য, অন্য কোনো চিন্তা ভাবনাগুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিঁদুর বলছে।